আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা চাইলে এখন বিকাশ থেকে সরাসরি রকেটে, এমক্যাশে অথবা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। বিকাশ থেকে আপনি চাইলে রকেটেও টাকা পাঠাতে পারবেন। এটা অন করে দিচ্ছে এনপিএসবি সার্ভিস, বিকাশে অন করে দিছে। আপনি যে কোনো ব্যাংকে সাড়ে আট টাকা চার্জে টাকা ঢুকাইতে পারবেন। আগে কিন্তু ইসলামী ব্যাংকে বিকাশ থেকে সরাসরি টাকা ঢোকানোর কোনো সিস্টেম ছিল না, ডেবিট কার্ডের মাধ্যমে ঢোকানো লাগতো। আপনি এখন চাইলে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি বিকাশ থেকে টাকা পাঠাতে পারবেন। বিকাশের এই সার্ভিসটি পেতে হলে আপনার প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপসটি আপডেট করে নেবেন। আমি আপডেট করে নিচ্ছি কিছুক্ষণ আগে। সার্চ করবেন বিকাশ লেখের পরে আপডেটে টাচ করে আপডেট করে নেবেন। আপডেট করার পরে বিকাশ অ্যাপটি লগ ইন করবেন। আমি লগ ইন করে নিচ্ছি। বিকাশ অ্যাপস লগ ইন করার পরে এটা উপরে পাবেন না, এটা বিকাশ অ্যাপস আর কি জানাতে চায় না, এটা নিচের দিকে দিয়ে রাখছে গোপনে। আপনি নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখেন অন্য অন্য সেবা লেখা আছে, এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি স্লাইড করে ডান দিকে চলে আসবেন। এখানে দেখেন এনপিএসবি লেখা আছে, এটাতে টাচ করবেন। টাচ করার পরে দেখেন এখানে এমএফএস অ্যাকাউন্ট তিনটাতে পাঠাতে পারবেন এবং তেইশটা ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে পারবেন। আমি এমএফএসে টাচ করে দিচ্ছি। এখানে আমি রকেট বেনিফিশিয়ারিতে অ্যাড করে রাখছি। এরপরে হচ্ছে আপনাদের এখানে টাচ করলেই চলে আসবে তিনটা। এখন নতুন বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য নিচে টাচ করে দিচ্ছি। এখানে আপনি তিনটা পাবেন, ইসলামিক ওয়ালেট রকেটে পাঠাইতে পারবেন এবং ইসলামী ব্যাংকের এম ক্যাশে, এই তিনটাতে পাঠাতে পারবেন। এরপরে হচ্ছে আপনি তেইশটা ব্যাংক এখানে টাচ করে দিলে, এরপরে ব্যাংক অ্যাকাউন্ট বুক করুন, এখানে টাচ করার পরে এইগুলো ব্যাংকে পাঠাতে পারবেন। তেইশটা ব্যাংক আছে এখানে। এখানে হচ্ছে ইসলামী ব্যাংকও আছে, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, ইসলামী ব্যাংকেও পাঠাতে পারবেন টাকা এখন থেকে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে। বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য এখান থেকেও অ্যাড করতে পারেন। প্রথমে আপনি বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য আপনার ফেস স্ক্যান করে নিবে তারা। প্রথমবার যদি রকেটে টাকা পাঠাইতে চান, একবার আপনার ফেসটি স্ক্যান করবে, এরপরে বেনিফিশিয়ারি অ্যাড হয়ে যাবে। এরপরে আপনি যে কয়বার খুশি টাকা পাঠাইতে পারবেন, পরবর্তীতে আর ফেস স্ক্যান করতে হবে না। যে কোনো একটা রকেট নাম্বারে প্রথমবার ফেস স্ক্যান করে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে, তাছাড়া পাঠাতে পারবেন না। আমার যেহেতু বেনিফিশিয়ারি অ্যাড করাই আছে, আমি হচ্ছে রকেটে আপনাদের পাঠিয়ে দেখাইতেছি। বিকাশ থেকে রকেটে টাকা পাঠিয়ে দেখাচ্ছি। রকেটে টাচ করে দিলাম। সর্বনিম্ন পঞ্চাশ টাকা পাঠাতে হবে, এর নিচে পাঠাতে পারবেন না। আমি এখানে পঞ্চাশ দিয়ে দিচ্ছি, এরপরে এগিয়ে যান। এখন বিকাশের পিন দিয়ে কনফার্ম করতেছি। দেখেন আমার টাকাটা কিন্তু চলে গেছে, বিকাশ থেকে রকেটে টাকা চলে গেছে।